বর্তমান সময়ে ফেসবুকে অ্যাক্টিভ নাই এমন কেউ না, 99% লোকজন বর্তমানে ফেসবুকে অ্যাক্টিভ থাকে। কিন্তু ফেসবুকে আপনারা একটা জিনিস খুবই খেয়াল করে দেখতে পারবেন, যখনই আপনারা ফেসবুকে প্রবেশ করবেন, করার পর দেখতে পারবেন ফেসবুকের যে ভিডিওগুলি সেটি অটোমেটিক চালু হয়ে যায়। এটি চালু হওয়ার কারণে আমাদের একটা জিনিস দেখতে পারবেন খুব বেশি তাড়াতাড়ি ক্ষতি হয়। সেই ক্ষতিটা হলো দেখতে পারবেন আপনার মোবাইলে যখন ইন্টারনেট কম ঢোকাবেন, করার পর দেখতে পারবেন মোবাইলে ইন্টারনেট তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনেক সময় দেখবেন আপনারা যখন মোবাইলে ইন্টারনেট কম ঢোকান, ঢোকানোর পর আপনারা দেখতে পারবেন যখন আপনারা ফেসবুকে প্রবেশ করবেন, করার পর দেখতে পারবেন কোনো একটা ভিডিও ভালো লেগে যায়,
সেই ভিডিওটি আপনারা দেখে ফেলেন।
এরকম একটা দুইটা তিনটা ভিডিও দেখার পর দেখতে পারবেন আপনার মোবাইলে ইন্টারনেট শেষ হয়ে গেছে। যে কোনো একটা ভিডিও ভালো লেগে যায় সেটি আপনারা তাড়াতাড়ি দেখে ফেলেন। তো ভিউয়ার্স, এখন আপনার চিন্তা করার কারণে এখন থেকে আপনি চাইলে ফেসবুকের যে ভিডিওগুলি সেটি অটো চালু হবে না, সেটাই আপনি চাইলে অফ করতে পারবেন। যখন আপনার ভিডিও একটা ভালো লেগে যায়, যখন একটা দেখতে চান তাহলে সেটা আপনারা ক্লিক করবেন, তারপর সেটা আপনারা দেখতে পারবেন। এই ব্যবস্থা ফেসবুকে দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এটি আপনারা কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দিকে দিয়ে দেখো তার আবার কাজে চলে যায়। তার আগে বলি, ম্যাক্সিমাম যদি আমাদের ভিডিওতে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করে না, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিও আপলোড করি না। তো ভিউয়ার্স, একটি লাইক, একটি শেয়ার এবং সাথে একটা কমেন্ট করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা অফ করতে হলে সর্বপ্রথম আপনারা ফেসবুকে প্রবেশ করবেন,
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন।
তারপর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা বের করবেন মিডিয়া, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন অটোপ্লে, তার নিচে দেখতে পাচ্ছেন তিনটে অপশন দেখাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বনিচে একটা অপশন দেখাচ্ছে নেভার অটোপ্লে ভিডিওস, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই টিক চিহ্নটা আপনারা এখানে রেখে দিবেন। এখন থেকে আপনার আর ভিডিও অটোমেটিক চালু হবে না। এখন থেকে আপনারা
ব্যাক হওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার ভিডিওগুলি চালু হচ্ছে কি না।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলি অটো চালু হচ্ছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভিডিও এখন আর চালু হচ্ছে না অটো। আগে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও অটো চালু, এখন আমার ভিডিওগুলি অটো চালু হবে না, কারণ সেটা আমি অফ করে রেখেছি। এইভাবে আপনারা খুব সহজে অফ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার ইন্টারনেট খরচ একটু কম হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।